আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, আবেগ আপ্লুত হয়ে নাহিদকে জড়িয়ে ধরেন প্রধান উপদেষ্টা। উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। আঠাশ ফেব্রুয়ারি ঘোষণা হতে যা শিক্ষার্থীদের নতুন দলের আহ্বায়কের দায়িত্ব নিয়ে জনতার কাতারে দাঁড়ানোর জন্য পদত্যাগ করেছেন বলে জানিয়েছেন তিনি। এরপর জানাবো, একদিন নাহিদ দেশের প্রধানমন্ত্রী হতে পারেন বললেন শফিকুল আলম। অন্তর্বর্তীকালীন সরকারের পদ থেকে পদত্যাগ করেছেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন। এ বিষয়ে নিজের ভেরিফাইড ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। জানাবো, আরও দুই উপদেষ্টার পদত্যাগ চাইলেন ছাত্রদল সেক্রেটারি। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামের পদত্যাগ নিয়ে জাতীয়তাবাদী ছাত্রদলের সেক্রেটারি নাসির উদ্দিন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। তিনি স্ট্যাটাসে নাহিদ ইসলামের নতুন পথ চলাকে অভিনন্দন জানিয়েছেন। সেই সঙ্গে তার নতুন দুই ছাত্র প্রতিনিধিরও পদত্যাগের দাবি করেছেন। এদিকে নির্বাচনের মধ্য দিয়ে দেশের অস্থিরতা দূর করা সম্ভব বললেন তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশে আমরা অস্থিরতা দেখতে চাই না। বাংলাদেশে বহু অস্থিরতা রয়েছে। সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে দ্রুত দেশে এই অস্থিরতা দূর করা সম্ভব। এবারে জানাবো, বিএনপির সাবেক মন্ত্রী নোমান এর মৃত্যুতে প্রধান উপদেষ্টার শোক। সাবেক মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আব্দুল্লাহ আল নোমানের মৃত্যুতে শোক জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং সর্বশেষ জানাবো, রুহুল কবির রিজভীর বক্তব্যের তীব্র নিন্দা জানালো জামাতের আমির। জামাত যখনই সুযোগ পেয়েছে বিএনপিকে পেছন থেকে ছুরিকাঘাত করার চেষ্টা করেছে বলে মন্তব্য করেছে রুহুল কবির রিজভী। এই কথার প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আবেগ আপ্লুত হয়ে নাহিদকে জড়িয়ে ধরেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার পরিষদ থেকে পদত্যাগ করেছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। আটাশ ফেব্রুয়ারি ঘোষণা হতে যাওয়া শিক্ষার্থীদের নতুন দলের আহ্বায়কের দায়িত্ব নিয়ে নিজের জনতার কাতারে দাঁড়ানোর জন্য পদত্যাগ করেছেন বলে জানিয়েছেন তিনি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তিনি তার পদত্যাগপত্র স্বাক্ষর করেন এবং তা জমা দেন। এ সময় খবর জানাজানির পর থেকে অনেকেই আগ্রহ কি ঘটেছিল পদত্যাগের আগ মুহূর্তে। অনেকেই ফেসবুকেও খোঁজাখুঁজি করছেন সে সময় কোনো স্থিরচিত্র বা ভিডিও পাওয়া যায় কিনা। অবশ্য মঙ্গলবার সন্ধ্যায় স্ট্যাটাস দিয়ে বর্ণনা করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, এদিন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নাহিদ ইসলামের সঙ্গে তার স্ত্রী, বাবা মা ও ছোট ভাই এসেছিলেন। জুলাই বিপ্লবের শীর্ষ নেতা নাহিদ উপদেষ্টার পদ থেকে পদত্যাগপত্রে স্বাক্ষর করেছেন এবং প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করেছেন পদত্যাগপত্র। এ সময় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আবেগ আপ্লুত হয়ে নাহিদকে জড়িয়ে ধরেন। এরপর তিনি নাহিদ এবং তার পরিবারের সঙ্গে ছবি তোলেন। ছেলের জন্য ডক্টর ইউনূসের কাছে দোয়া চেয়েছেন নাহিদের মা। এর আগে মন্ত্রিপরিষদ মন্ত্রিসভার সব সদস্যের সঙ্গে ছবি তোলেন নাহিদ ইসলাম। তারা একসঙ্গে মধ্যাহ্নভোজ করেন এবং একটি সংক্ষিপ্ত মন্ত্রিসভা বৈঠক করেছেন। একদিন নাহিদ দেশের প্রধানমন্ত্রী হতে পারে বললেন শফিকুল আলম। অন্তর্বর্তীকালীন সরকারের পদ থেকে পদত্যাগ করেছেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পদত্যাগপত্র দিয়েছেন তিনি। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি বিষয়টি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি তার স্ট্যাটাসে লিখেছেন, দেশের সাম্প্রতিক ইতিহাসের অন্যতম ধারালো রাজনৈতিক মন নাহিদ ইসলাম। তার বয়স মাত্র ছাব্বিশ এবং ইতিমধ্যে একজন নৃশংস স্বৈরাচারের বিরুদ্ধে একটি জনপ্রিয় বিদ্রোহের নেতৃত্ব দিয়েছেন। তিনি দেশের রাজনীতিতে আরও কয়েক দশককে বড় বৈশিষ্ট্য হয়ে থাকবেন। তিনি আরও লিখেছেন, আল্লাহ জানে একদিন সে দেশের প্রধানমন্ত্রী হতে পারেন। উল্লেখ্য, জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আগামী আটাশ ফেব্রুয়ারি নতুন দলের ঘোষণা দেওয়া হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। নতুন এই দলের আহ্বায়ক পদে দেখা যেতে পারে নাহিদ ইসলামকে। আরও দুই উপদেষ্টার পদত্যাগ চাইলেন ছাত্রদল সেক্রেটারি। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামের পদত্যাগ নিয়ে জাতীয়তাবাদী ছাত্রদলের সেক্রেটারি নাসির উদ্দিন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসে তিনি নাহিদ ইসলামের নতুন পথ চলায় তাকে অভিনন্দন জানান। সে সঙ্গে আরও দুই ছাত্র প্রতিনিধির পদত্যাগের দাবি জানিয়েছেন তিনি। বিএনপির নেতৃত্বে বাইশ সদস্যের একটি প্রতিনিধি দল দশ দিনের সফরে চীনে গেছেন। ওই দলে ছাত্রদলের সেক্রেটারি নাসির উদ্দিনও রয়েছে। সেখান থেকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে স্ট্যাটাস দেন তিনি। নাহিদের উদ্দেশ্যে তিনি লিখেছেন, জনাব নাহিদ ইসলাম সরকার থেকে পদত্যাগ করে নতুন দলের দায়িত্ব গ্রহণ করবেন, নতুন পথ চলায় তাকে অভিনন্দন জানাচ্ছি। আশা করি তার নেতৃত্বে যে রাজনৈতিক দল গঠিত হবে তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন এবং গণতান্ত্রিক মূল্যবোধের উপর অটল থাকবে। নাসিরুদ্দিন লিখেছেন, নতুন রাজনৈতিক দলের প্রতি আমাদের আহ্বান থাকবে তারা যাতে ভবিষ্যতে ফ্যাসিবাদী রাজনৈতিক চেতনা, স্বাধীনতা ও মুক্তিযুদ্ধ বিরোধী গোষ্ঠীগুলোর অপতৎপরতা এবং গোপন তৎপরতা রাজনীতির বিরুদ্ধে সোচ্চার থাকে। এ সময় তিনি আরও লিখেছেন, নাহিদ ইসলাম সরকার থেকে পদত্যাগ করার অব্যাহতির পরেই দলের দায়িত্ব নেওয়ার ঘটনা এটা সুস্পষ্ট যে দল গঠনের জন্য বিগত দিনগুলোতে যে প্রক্রিয়া চলেছে নাহিদ ইসলাম সরকার থেকেও সেই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ছিলেন। দল গঠন প্রক্রিয়ায় কিছু না জেনেই হঠাৎ করে দলের প্রধান হিসেবে দায়িত্ব নেবেন এমন যুক্তি অবিশ্বাস্য। নির্বাচনের মধ্য দিয়ে দেশের অস্থিরতা দূর করা সম্ভব, তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশে আমরা অস্থিরতা দেখতে চাই না। বাংলাদেশে বহু অস্থিরতা হয়েছে, সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে দ্রুত দেশের এই অস্থিরতা দূর করা সম্ভব। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি বিকেলে কুমিল্লার টাউন হল মাঠে মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেছেন তিনি। তারেক রহমান বলেন, আমরা লক্ষ্য করছি অন্তর্বর্তীকালীন সরকার কারো কারো বক্তব্যে অস্থিরতা তৈরি হচ্ছে। আমরা দেখছি প্রশাসনের বিভিন্ন স্থানে অস্থিরতা, অস্থিতিশীলতা। আমরা কোনো অস্থিতিশীলতা দেখতে চাই না। আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে তারেক রহমান বলেছেন, পলাতক স্বৈরাচার বাংলাদেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে গেছে, অর্থনৈতিক ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, প্রশাসনকে ধ্বংস করে দিয়েছে। তিনি বলেন, দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর গুম, খুন, মামলা, হামলা ও আন্দোলনের মধ্য দিয়ে বিএনপিকে যেতে হয়েছে। তাই জনগণের প্রত্যাশা পূরণে বিএনপি চেষ্টা অব্যাহত আছে এবং থাকবে। বিএনপি জনগণের দল, বিএনপি জনগণের কথা বলে তারেক রহমান বলেছেন, বাংলাদেশে যদি আমরা গণতন্ত্র চর্চা করতে পারি, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারি, তাহলে দেশ এবং দেশের মানুষকে ষড়যন্ত্রের হাত থেকে রক্ষা করা সম্ভব হবে। যত বেশি গণতন্ত্রের চর্চা রাখতে পারবো, তত বেশি দেশের মানুষ ষড়যন্ত্রের হাত থেকে নিরাপদে রাখতে পারবো বলেও মন্তব্য করেছেন তিনি।